বাবুর জন্মদিন হয়ে গেছে, সেই কতদিন হয়ে গেল, ভিডিওটা একটু তোমাদের মাঝে শেয়ার করব সেটা কোনোভাবেই হচ্ছে না। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? Taposhis cooking ব্লগের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকাল থেকে এই ভিডিওটি শুরু করেছি। সকালবেলা স্নান টান করে ভাবলাম যেহেতু বাবুর জন্মদিন সেহেতু একটু শাড়ি পরে নিই, আর এই শাড়ি পরে একটা রিলসও দিয়েছিলাম, সেটা অবশ্যই তোমরা সবাই দেখেও নিয়েছো। শাড়ি পরে রিলসটা বানিয়ে নিয়েছিলাম, ওই সেই কথাগুলোই তোমাদেরকে বলতেছিলাম। আর তারপরে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে, পূজা টুজা দিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা করতে এসেছি। যেহেতু বাবুর জন্মদিন ছিল সেহেতু পূজাটা করে নিয়েছিলাম। আজকে রান্না করেছিলাম খিচুড়ি ভাত, আর এটা সকালে না, এটা হলো দুপুরবেলা খিচুড়ি করেছিলাম, সকালে রুটি খেয়েছিলাম। দুপুরে তাড়াহুড়ো করে খিচুড়ি রান্না করেছিলাম আর সেটাই খেয়ে নিয়েছি। আর তারপরে রান্না করতে চলে আসলাম পায়েস। একবারেই রান্না বসিয়ে দিব সব কিছু, তা ভাবলাম আগে পায়েসটা করে নিই, তারপর এক এক করে সব রান্না করে নিব। জন্মদিন যেহেতু পায়েস তো থাকবেই, সেহেতু আগে পায়েসটা রান্না করে রেখে তারপর প্রথমে ডাল ভাজি করে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এখন মাছগুলোকেও ভাজি করে নিচ্ছি। মাছগুলো অনেক লাল লাল করে ভাজি করে নিয়েছি, আর লাল লাল করে মাছ ভাজি খেতে কিন্তু ভীষণ রকমের মজা হয়। তা এই যে শুধু মাছ দিয়ে একটা ঝোল করতেছিলাম, আর এত বেশি গরম ছিল কি রান্না করব কি না করব ভেবেই পারতেছিলাম না। তোমাদের দাদাভাই তো বলেই দিছিল ডিম রান্না করার দরকার নেই, কিন্তু আমার মন তো মানে না, তাই ডিমও রান্না করেছি। বাসায় তেমন কোনো মেহমান ছিল না, শুধু ওই যে মেধাবুড়িরা আসবে, মামুনির টিচাররা আছে, আর আমার ভাগনা এসেছে, আর তেমন কেউই নাই। এখন এই যে কেক নিয়ে চলে এসেছে, আমার রান্নাবান্না সব কিছুই শেষ। আর এখন হলো এই যে সব কিছু রেডি করা হচ্ছে, সবাই কম বেশি রেডি হয়ে নিয়েছি। আর এখন কেক কাটার পালা। আমাকে আবার নতুন করে আর একটা শাড়ি পরাইছে তোমাদের দাদাভাই জোর করে, কিন্তু তার একটা ক্লিপও আমি নিতে পারিনি। দেখতে পারবে অল্প একটু জায়গায় আছে আশীর্বাদ করার সময়, আর যাই হোক দেখতেই পারবে। এখন হলো এই যে সব কিছু মানে মোম টোম ধরানো হচ্ছিলো, আর এত বেশি গরম ছিল এই টাইমটা তো একটু ফ্যান বন্ধ করা লাগে, যেহেতু একটু প্রদীপ জ্বালানো হবে, মোম জ্বালানো হবে, সেহেতু এই যে তার জন্যই হলো জ্বালানো হয়েছে। আর ফ্যানটা অফ ছিল, এত গরম, সবাই তো ঘেমে একই অবস্থা নাজাহার হয়ে গেছে আর কি, মানে এতটা গরম পড়েছে সেদিন। আর বাবুর জন্মদিন ছিল হলো জুন মাসের তেরো তারিখ, তাহলে বোঝো কত পরের ভিডিও তোমাদের মাঝে এখন দিচ্ছি। এত বেশি লেট করে ফেলেছি জন্মদিনের ভিডিও দিতে, সেটা আর তোমরা তো দেখেই বুঝতে পারছো কোথায় তেরো তারিখ আর কোথায় আজকে হলো যে উনিশ তারিখ, কবের ভিডিও কবে যাচ্ছে এটাই হয় আর কি। তা এখন কিন্তু কেক কাটা শেষ, এখন আমি আর তোমাদের দাদা ভাই একসঙ্গে বাবুকে একটু আশীর্বাদ করে দিচ্ছিলাম আর কি।
তারপর হলো আবার হলো কেক কেটে তারপর সবাইকে দিব, খাওয়া দাওয়া করতে হবে। এখন মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে। তা এই যে এখন বাবুকে একটু খাইয়ে দিতে যাচ্ছিলাম পায়েস, কিন্তু সে কেক একটু গালে নিয়ে আর কোনো কিছুই গালে দিতে চাচ্ছে না। মানে এত গরম ছিল সে আর কিছুই খেতে চাচ্ছে না, মানে মনে হয় বিরক্ত বোধ করতেছিল অনেকটাই। গরম ছিল, এক দুইবার ওকে মানে দেওয়ার চেষ্টা করেছি কিন্তু ও নিতে চায়নি, তাই আর জোর করিনি। আর এখন হলো আমার ভাইটা ওকে আশীর্বাদ করে দিচ্ছিল আর কি। তাই যে ও কিন্তু মোটামুটি বসেছিল মাঝে মাঝে, আবার এত দুষ্টুমি করতেছিল, একটা জায়গায় স্থির হয়েই থাকতেছিল না। তাই এখানে ভাই টাকা দিচ্ছিল, ও বলতেছিল আমার কাছে টাকা আছে নিবে না। প্রথমে হলো ওই যে আর একটা বোন হলো এই যে টাকাটা দিয়েছিল, আর এটা এই যে আমার ভাগনা আশীর্বাদ করে তারপর ওর হাতে টাকা দিয়ে দিয়েছে। আর আমার ভাই বলতেছিল তোমার জন্য আরও একটা গিফট আছে, সেটা এটার ভিতর ছিল একটা গাড়ি। তাই বলতেছিল যে এটা কি, ও বলতেছিল ওয়াও, মানে গিফটটা হাতে পেয়ে এত খুশি হয়েছে। এটা রিলস আকারে দিয়েছি এজন্য এখানে আর মানে দেখাতে যাইনি, তাহলে আরও ভিডিও বড় হয়ে যেত। এখন হলো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই এই মানুষই ছিল মেধার বাবা, দাদা ভাইয়ের আসার কথা ছিল কিন্তু সে আসতে পারেনি, সে আর আজকে ডিউটি পড়ে গিয়েছিল, এই কারণেই শুধু মনটা একটু খারাপ ছিল, না হলে জন্মদিনের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ করা হয়েছে। এখন তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ, এখনও টুকটাক অনেক কিছুই রয়ে গেছে। এখন আমরা খেতে বসেছি, আমি, ভাই আর আমার ভাগনা, আর সবার খাওয়া শেষ হয়ে গেছে আর কি। মেধাবুড়িরাও বাড়িতে চলে গেছে। খেতে খেতে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।